কা'পঁছে সমুদ্র, গ্লোবাল সুমুদ ফ্লো'টিলা এগিয়ে যাচ্ছে অবরুদ্ধ ভাইদেরকে খাবার, পানি, চিকিৎসা সামগ্রী নিয়ে। আল্লাহু আকবার। 50টি বিশাল জাহাজের বহর, 44টি দেশের নাগরিক, সাংবাদিক রয়েছে, লেখক রয়েছে, গবেষক রয়েছে, মানবাধিকার কর্মী রয়েছে, রয়েছে পার্লামেন্ট মেম্বার। স্পেনের বার্সেলোনা থেকে শুরু হয়েছে এই জাহাজের বহর। মানবাধিকার কর্মীদের একটাই দাবি যে থামবো না আমরা, আটকানো যাবে না আমাদেরকে। ভূমধ্যসাগরে দীর্ঘদিন ধরে অবরুদ্ধ যে মুসলিম জাতির কথা কে না জানি, নাম না বললেও আমরা জানতে পারি তারা কারা। তাদেরকে খাবারে, পানিতে, ওষুধে, মেডিসিনে আজকে অবরুদ্ধ করে মারা হচ্ছে। শয়তানিহর সৈন্যরা তারা ইতিমধ্যে নড়ে চড়ে বসেছে। সেই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নেতৃত্বে রয়েছে আলমা জাহাজ সবার আগে। এবং আশ্চর্য হয়ে যাবেন আপনি, এই বহরে রয়েছে বাংলাদেশি একমাত্র একজন সৌভাগ্যবান ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আলোকচিত্রী সাংবাদিক ডক্টর শহীদুল আলম। আলহামদুলিল্লাহ, তিনি সেখান থেকে আপডেট জানাচ্ছেন। আমরা শুনেছি ইতিমধ্যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিশাল এই বহরের নেতৃত্বে থাকা আলমা জাহাজকে কয়েকবার শয়তানিহর সৈন্যরা তারা সিগন্যাল দেওয়ার পরেও সেই আলমা জাহাজের যে ক্রু, নাবিক বলেছে যে আমাদেরকে থামানো যাবে না, যে কোনো অবস্থায় আমরা ভূমধ্যসাগরের সেখানে আটকা পড়া যাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে তাদের কাছে আমাদের বিশুদ্ধ পানি, আমাদের মেডিসিন, আমাদের খাবার পৌঁছে দিব। গতকাল রাতে আমি আসলে খুবই আতঙ্কিত হয়ে পড়েছিলাম। ইন্টারন্যাশনাল যে নিউজগুলো আসতেছিল আমি সত্যি এগুলি দেখে খুবই ঘাবড়ে গিয়েছি। এখন কি হচ্ছে জানি না। আলমা জাহাজে তাদের সৈন্যরা উঠে পড়েছে, শয়তানিয়াহুর সৈন্যরা উঠে পড়েছে এবং সেখানে তাদের যে জ্যামার আছে, জ্যামার দিয়ে নেট কানেকশন এবং যোগাযোগ কমিউনিকেশন ডিসকানেক্ট করে দেওয়া হচ্ছে। এইটা সারা পৃথিবী লাইভ টেলিকাস্ট হচ্ছে যে কোন জাহাজে কি হচ্ছে। ইতিমধ্যে এই বহরের পাহারাদারের জন্য রয়েছে তুরস্কের যুদ্ধ জাহাজ, স্পেনের জাহাজ রয়েছে, ইতালির আপনার নৌবাহিনীর স্পেশাল গার্ড জাহাজ রয়েছে। ইসরায়েলি সৈন্যরা উপর থেকে ড্রোন দিয়ে কয়েক মুহুর্মুহুর ব্লাস্ট করে তারা আতঙ্ক তৈরি করে দিয়েছে এবং তারা কিছু নাবিককে জিম্মি করেছে, কিছু লোককে গ্রেফতার করেছে আমরা শুনতে পাচ্ছি। এই বহরে প্রায় 490 জনের উপরে লোক রয়েছে যারা ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, যারা এটা গ্রেট থুনবার্গ থেকে পরিচালিত হচ্ছে, যাদের একটাই উদ্দেশ্য অবরুদ্ধ সেই মজলুম ভাইদের কাছে পৌঁছে দেওয়া হবে খাবার, পানি, চিকিৎসা। আল্লাহু আকবার। আমি গর্বিত যে আমাদের বাংলাদেশিও একজন রয়েছে, ডক্টর শহীদুল আলম, বিখ্যাত আন্তর্জাতিক আলোকচিত্রী একজন সাংবাদিক। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যে ব্যক্তি কোনো মানুষের কষ্ট লাঘব করে দিবে, আল্লাহ তাআলা তার কষ্টকে লাঘব করে দিবে। যে ব্যক্তি কোনো বান্দা যদি তার ভাইয়ের উপকারে লেগে থাকে, যতক্ষণ তার উপকার করবে আল্লাহ ততক্ষণ তার উপকার করবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখুন পৃথিবীতে আমরা এতগুলো মানুষ, একটা শয়তান দেশের সঙ্গে আমরা পেরে উঠতে পারতেছি না। আমাদের মজলুম ভাইদেরকে এক বোতল বিশুদ্ধ পানি পাঠাবো, এখানে এই জাহাজে কোনো অস্ত্র নাই, বোম নাই, গুলি নাই, কিছু নাই, জাস্ট একটু মানবাধিকার সেবা এতটুকু পর্যন্ত দিচ্ছে না। কত বড় সন্ত্রাসী স্টাইলে তারা কাজ করছে। আজকে আমরা ব্যর্থ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
জেনে রাখবেন যে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ, এবং বিজয় খুব নিকটে ইনশাআল্লাহ। আজকে গোটা বিশ্বের অমুসলিমরা একত্রিত হয়ে যাচ্ছে এদেরকে ঠেকানোর জন্য এবং মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য। ইতিমধ্যে দেখছেন জাতিসংঘের মধ্যে বিভিন্ন অমুসলিম দেশেরা পর্যন্ত এই মজলুম ভাইদেরকে ঘোষণা দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে। কিন্তু দুঃখজনক, আমরা মুসলমানরা এখনো কার্যকারী কোনো ভূমিকা রাখতে পারি নাই। এমনকি বাংলাদেশও আলহামদুলিল্লাহ এবার জাতিসংঘে এই আমাদের মজলুম ভাইদের রাষ্ট্রের পক্ষে কথা বলেছে। কয়েক দফা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি পেশ করেছেন। আমরা সত্যি আবেগপ্লুত যে আমাদের যে গ্লোবাল সুমুদ যে ফ্লোটিলা, যে বিশাল নৌবহর, ইনশাল্লাহ তারা গাজার উপত্যকায় পৌঁছাবে। আল্লাহু আকবার ধ্বনি সেখানে উঠবে, সেই মজলুম ভাইদের পতাকা পথ পথ করে উঠবে। আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। শয়তানরা যাদের পূজা করে সেই মহাদাজ্জালকে বাবে লুদের মধ্যে হত্যা করা হবে। শয়তানের সেই সেনারা বাঁচার জন্য ওই যে বাবলা গাছ তার পিছনে লুকানোর চেষ্টা করবে। গাছ পর্যন্ত আশেপাশের সমস্ত পদার্থ কথা বলবে, আমার পিছনে সেই শয়তানের সৈন্যরা তোমরা হত্যা করো। একমাত্র সেই গাছটা কথা বলবে না। ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্র লবণ যেভাবে গলে যায়, শয়তানদের প্রভু দাজ্জাল আস্তে আস্তে গলে যাবে। ইনশাআল্লাহ আগামী দিনে স্বাধীন হবে এই মজলুম কান্ট্রি। পৃথিবী ইনশাআল্লাহ জেগে উঠছে। আমরা দোয়া করি গ্লোবাল সুমুদ যেই ফ্লোটিলা, যেই যুদ্ধ জাহাজের, যেই খাবার ত্রাণবাহী যে জাহাজের বহর যাচ্ছে, ইনশাআল্লাহ আজকের ভিতরে গাজায় পৌঁছে যাবে। ইতিমধ্যে গতকাল রাতে সেখানে ঝড়, তুফান, বজ্রপাত হচ্ছে এবং তারা তো জ্যামার দিয়ে, ওই সৈন্যরা, শয়তানের সৈন্যরা জ্যামার দিয়ে আপনার ইন্টারনেট ডিসকানেক্ট করে দেওয়া হচ্ছে, তাদেরকে আটকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। ডক্টর শহীদুল আলম স্যার তিনি মুহূর্তে মুহূর্তে আপডেট দিচ্ছেন, ইন্টারন্যাশনাল নিউজগুলো লাইভ টেলিকাস্ট করছে। এটা সত্যি গোটা বিশ্ব তাকিয়ে আছে কি ঘটবে। ইতিমধ্যে বিভিন্ন দেশের, ইউরোপ, আমেরিকা থেকে মুসলিম রাষ্ট্র, তুরস্ক কড়া নিন্দা জানিয়েছে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে ছেড়ে দিতে হবে এবং যাদেরকে বন্দি করা হয়েছে এদেরকে মুক্তি দিতে হবে। এই বাধাগ্রস্ত করার জন্য অলরেডি মেবি কলম্বিয়া তাদের দেশের যে ওই দেশের যতগুলো আপনার দূতাবাসের কর্মী আছে সবগুলোকে ছাঁটাই করে দিয়েছে। ইনশাল্লাহ বিশ্ব জেগে উঠেছে। আগামীর দিন ইসলামের দিন, আগামীতে ইনশাল্লাহ মুসলমানদের বিজয় হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমরা চেষ্টা করব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ভরসা করব আল্লাহর উপরে। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ, তুমি আমাদের মজলুম ভাইদেরকে সাহায্য করো, তাদেরকে যারা সাহায্য করে আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।